আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চাঁদ রাতের ছোট্ট একটা ভিডিও। রাত্রি বারোটার দিকে বসছি ভাই বোনদের মেহেদি পরানোর জন্য। তার মধ্যে কতবার যে এখান থেকে উঠতে হয়েছে কি বলবো। আমাদের ছোট্ট বেবিটা একটু পরপর ঘুম থেকে উঠতেছিল আজকে কেন জানি। কোনো রকমই দুইটা হাত শেষ করছি, আবার উঠতে গিয়ে কি দিব সেটাই ভুলে যেতেছিলাম। তারপরও চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার। এবার আমার ছোটো ভাইটা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে, ওর হাতে একটু মেহেদি দিয়ে দিব। এর বিষয়ে ওরা মেহেদি পড়তে গিয়ে অন্য হাত দিয়ে হয় খাওয়া দাওয়া শুরু করে দেয়, আর না হয় ওরা ফোন টিপতে থাকে। কোনো রকম ওদেরকে আমি একটু মেহেদি পরাই দিলাম। অন্যদিকে আদিলটা ঘুমাই পড়ছে, একটু মেহেদিও হাতে দেয়নি। ছোটো ভাইয়ের হাতটা শেষ করতে না করতেই দেখলাম বাবু কান্না করতেছে। ওরে ঘুম পাড়াইতে গিয়ে আমিও ঘুমিয়েই পড়ছি। ইদানিং অনেকটা ক্লান্ত থাকি, কেন জানি প্রচুর ঘুম পায়। মন চায় কেন জানি সারাদিন ঘুমাই। যখন ফ্রি সময় কাটাইতাম তখন ঘুম পাইতো না, আজকাল ব্যস্ত সময় প্রচুর ঘুম পায়। বাবুকে ঘুম পাড়াতে গিয়ে আবারও ঘুমাই পড়ছি। রাত্রে তিনটার দিকে আবার আরেকটা ছোটো ভাই ডাকতেছে ওর হাতে এইসব লিখে দেওয়ার জন্য। যাই হোক, ওরও একটু লিখে দিলাম।